হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আজকে আবারও চলে আসলাম সেই ভাইরাল সুন্দরবনে অনেকদিন পর। দেখতেই পাচ্ছ, একটু দেখাও ভাইরাল সুন্দরবন। এটা হচ্ছে সেই কুমিরমারি সুন্দরবন ভাইরাল। এখানে সবাই ভিডিও বানাতে আসে।
বল একটু
আর একটু পরে আমরা আজকে যাচ্ছি হচ্ছে নোল খেতে, আর এসে এই ভিডিও বানাবো আর একটু পরে, তোমরা দেখতেই থাকো।
তো আসবো আসবো করতে করতে ফাইনালি চলে আসলাম সেই নোল গাছতলায় নোল খেতে। কত বড় গাছ দেখো, নোল গাছ। আমার ভাই এবার গাছে উঠছে, দেখতে থাকো।
এই বাবারে,
আর নোল কার কার পছন্দ একটু কমেন্ট করো।
কার কার নোল দেখলে জিভে জল আসে অবশ্যই কমেন্ট করো। এই দেখো নোল, এই দেখো,
তো বন্ধুরা দেখো নোল পাড়া শেষ হয়ে গেছে। আমার ভাই এবার লেবে আসছে।
দেখো গাছ থেকে দেখো কতটা নোল বন্ধুরা। আর তোমরা কারা কারা নোল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও।
কত বড় বড় নোল দেখো।
আর এই নোল দেখে কার কার জিভে জল আসে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিও। দেখো নোল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ নোল খেতে এসে আর একটা কি একটা ফল তো পেরে নিলাম। দেখো এই ফলও খাই, তাই এটা কি ফল আমরা জানি না, তোমরা অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আর গাছটাও দেখিয়ে দিচ্ছি, দেখো এটা কি গাছ, কি ফলের গাছ সত্যি জানি না, কিন্তু খেতে হেভি টক টক লাগছে।
গাছটাও দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে গাছ।
দেখো আমি খাচ্ছি, কি টক।